এটাকেই বুঝি বলে পরের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেই পড়ে মরতে হয়। এটি শুধু আমরা প্রবাদ বাক্যে শুনেছি, কিন্তু বাস্তবে দেখার সৌভাগ্য হয় নাই। শেখ হাসিনার মাধ্যমে সম্ভবত এটি আমাদের দেখার সৌভাগ্য হবে বলে মনে করছি। তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার পালিয়ে যাবার পরে তার গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আবার কার্যক্রম শুরু করেছে এবং এখানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যে প্রথম সারির নেতৃবৃন্দ ছিলেন তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন হয়েছে এবং তাদের বিচার কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। আমরা একটি শঙ্কার ভিতরে ছিলাম যে কতদিনে শেষ হবে শেখ হাসিনার বিচার কার্যক্রম। সেই প্রশ্নেরই জবাব আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলাম দিয়েছেন। আসুন আমরা একটু রিপোর্ট থেকে পড়ে শুনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রধান অভিযুক্ত ব্যক্তিদের সবার বিচারই আগামী এক বছরের মধ্যে শেষ করা হবে জানিয়েছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। শনিবার ২৮ ডিসেম্বর সকালে রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনে ঐক্য, সংস্কার ও নির্বাচন নিয়ে দুই দিনব্যাপী সংলাপের দ্বিতীয় দিনের প্রথম অধিবেশনে তিনি একথা বলেন। গুম, খুন থেকে জুলাই গণহত্যা বিচারের চ্যালেঞ্জ শীর্ষক এ সংলাপের আয়োজন করেছে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ নামের একটি সংগঠন। এই অধিবেশনে সঞ্চালক মনির হায়দার চিফ প্রসিকিউটরকে প্রশ্ন করেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে সক্ষমতা আছে তা গণহত্যা, গুম, খুনের মতো মানবতা বিরোধী অপরাধের এত বড় পরিধির বিচারের জন্য কি যথেষ্ট? এখানে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী বাংলাদেশের এই গুম, খুন, হত্যা এগুলোর সাথে জড়িত ছিলেন। তাহলে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরিধি তো যথেষ্ট ছোট, এখানে প্রসিকিউটর সংখ্যাও কম, তাহলে তাদের বিচার করতে কত সময় লাগবে? এমন প্রশ্নটি করেছিলেন সঞ্চালক মনির হায়দার। তার জবাবে চিফ প্রসিকিউটর কি বলেছেন আসুন সেটি শুনি। জবাবে তিনি বলেন, অর্থাৎ তাজুল ইসলাম বলেন, এই ট্রাইব্যুনালের ১০ জন প্রসিকিউটর ও ১৭ জন তদন্তকারী কর্মকর্তা আছেন। তাদের প্রধান লক্ষ্য হচ্ছে গুম, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ বাংলাদেশের মাটিতে হয়েছে, সেই অপরাধের যারা মাস্টারমাইন্ড অর্থাৎ মূল হোতা, যাকে আমরা পালের গোদা বলে থাকি, যারা একদম সর্বোচ্চ জায়গায় বসে থেকে অপরাধগুলো সংঘটিত করেছিলেন, প্রাধান্য দিয়ে তাদের বিচার করা হবে। সেক্ষেত্রে এই ট্রাইব্যুনাল হাজার হাজার মানুষের বিচার করতে পারবে না এবং সেই লক্ষ্যে অগ্রসরও হচ্ছে না তারা। অর্থাৎ তিনি কিন্তু পরিষ্কার করে বলেই দিয়েছেন যে এই অপরাধ ট্রাইব্যুনালে সবার বিচার, আওয়ামী লীগের সবার বিচার হচ্ছে না। এখানে শুধু পালের গোদা যে কয়জন, শেখ hasina সহ যারা এই সমস্ত অপরাধের মাস্টার মাইন্ড, তাদের শুধু বিচার করা হবে। এত লোকের বিচার করা তো এই অপরাধ ট্রাইব্যুনালের পক্ষে সম্ভব না। সুতরাং তারা বেছে বেছে পালের গোদা যেগুলো, সেগুলোর বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করবেন বলে জানিয়েছেন।